প্রিয় সুধী, একদিন allah তাআলা এই দুনিয়াকে ধ্বংস করে সৃষ্টি করবেন পুনরায়। allah তাআলা বলবেন, এই পৃথিবীকে অনস্তিত্ব থেকে অস্তিত্বে এনেছি আমি, ধ্বংস করার পর পুনরায় আমি সৃষ্টি করব একে। এই ঘোষণা allah তাআলা তখন দিবেন যখন সকল মানব দানব মরে পড়ে থাকবে। অর্থাৎ দেহের তো মৃত্যু হয়, কিন্তু আত্মার তো কোনো মৃত্যু নেই। তবে আত্মাও বেহুশ হয়ে থাকবে সেদিন, আর দেহগুলো সব থাকবে চূর্ণ বিচূর্ণ অবস্থায়। ঠিক সেই মুহূর্তেই allah পাক বিশ্বজগৎকে লক্ষ্য করে উপরোক্ত ঘোষণা দেবেন। ইরশাদ হয়েছে, allah তোমাদেরকে উদ্ভূত করেছেন মাটি হতে, এরপর এতে তিনি তোমাদেরকে প্রত্যাবৃত্ত করবেন ও পরে পুনরুত্থিত করবেন। সূরা নূহ সতেরো থেকে আঠারো নম্বর আয়াত। দ্বিতীয় ফুৎকারের পর সকল প্রাণী মারা যাবে একসঙ্গে। কতদিন তারা এরকম মৃত পড়ে থাকবে তা একমাত্র allah এবং তার রসুলই জানেন। কত ঘন্টা, কতদিন, কত হাজার কোটি বছর হবে সেই সময়টা তা আমাদেরকে জানাননি allah এবং তার রসুল। তবে যখন allah পাক প্রাণীদেরকে জীবিত করার ইচ্ছে করবেন, সর্বপ্রথম তখন জীবিত করবেন ফেরেশতাদেরকে। তো ইসরাফিল আলাইহিসসালামকে জীবিত করে একটি শিঙ্গা দিবেন তার হাতে। সেই শিঙ্গাতে allah তাআলা রেখে দিবেন সকল মানব ও দানবের রূহ। মুমিনদের রূহ তো হবে নুরানি আর উজ্জ্বল, পক্ষান্তরে কাফেরদের রূহ হবে কালো ও দুর্গন্ধময়। প্রাণীদেরকে জীবিত করার আগে allah পাক নভোমণ্ডল ও ভূমণ্ডলকে সৃষ্টি করবেন নতুন করে। ইরশাদ হয়েছে, যেদিন এই পৃথিবী ও আকাশমণ্ডলীয় পরিবর্তিত হয়ে অন্য পৃথিবী আকাশমণ্ডলী হবে এবং মানুষ উপস্থিত হবে allahর সামনে, যিনি একক পরাক্রমশালী। সূরা ইব্রাহিম আয়াত নম্বর আটচল্লিশ। নতুন আসমান জমিন সৃষ্টি করে তাতে হালকা বৃষ্টি ঝরাবেন allah তাআলা। সেই বৃষ্টি চলবে লাগাতার চল্লিশ দিন ধরে। বর্তমান বৃষ্টিতে তো মাটিতে উদ্ভিদ জন্মায়, কিন্তু সেদিন সেই বৃষ্টি দ্বারা মাটিতে হাড্ডি জন্মাবে আমাদের। আমাদের হাড্ডি, নখ ও চোখ পচে গেলে যেখানেই চলে যাক না কেন, প্রত্যেককে তার বর্তমান চোখ, নাক, কান, হাড্ডি ও গোশতের সমন্বয়ই গঠন করা হবে আবার। সকল বাঘ, চিতা, কুকুর, বিড়াল, ইঁদুর, শিয়াল, মানুষ ও জিন থেকে শুরু করে সকল প্রাণীর অবয়ব তৈরি হয়ে যাবে সেই চল্লিশ দিনের মধ্যে। কত শক্তিশালী সত্তা তিনি! সকল অবয়ব তৈরি হওয়ার পর allah ইসরাফিল আলাইহিস সালামের হাতে দেবেন একটি শিঙ্গা।
তাতে দিয়ে দিবেন সমস্ত প্রাণীর রূহ। তিনি সেই শিঙ্গায় ফুঁ দিলে রুহগুলো উড়ে উড়ে নাকে প্রবেশ করবে প্রত্যেকের। সঙ্গে সঙ্গেই সকলেই কবর ফেঁড়ে উঠে আসবে। ইরশাদ হয়েছে, অমোঘ প্রতিশ্রুত কাল আসন্ন হলে অকস্মাৎ কাফিরদের চোখ স্থির হয়ে যাবে। এরা বলবে, হায় আমাদের দুর্ভাগ্য, আমরা তো ছিলাম এ বিষয়ে উদাসীন, বরং আমরা সীমা লঙ্ঘনকারী ছিলাম। সূরা আম্বিয়া আয়াত নম্বর সাতানব্বই। অন্য আয়াতে এসেছে, এরা বলবে, হায় দুর্ভোগ আমাদের, কে আমাদেরকে নিদ্রাস্থল হতে উঠালো? দয়াময় allah তো এই দিনেরই প্রতিশ্রুতি দিয়েছিলেন এবং রসুলগণ সত্যই বলেছিলেন। সূরা ইয়াসিন আয়াত নম্বর বায়ান্ন। অর্থাৎ কাফের ও অবাধ্যরা বলবে, হায় দুর্ভাগ্য আমাদের, কে আমাদেরকে নিদ্রাস্থল হতে উঠালো? পক্ষান্তরে নেককার মুমিনদের ভাষ্য হবে এমন, দয়াময় allah তো এই দিনেরই প্রতিশ্রুতি দিয়েছিলেন এবং রসুলগণ সত্যই বলেছিলেন। কবর থেকে ওঠার পর সকলকেই হাঁকিয়ে নিয়ে যাওয়া হবে হাসরের মাঠ পানে। পুরুষ মহিলা সকলেই থাকবে একেবারে পোশাকহীন উলঙ্গ। তারা কেউ খতনাকৃত অবস্থায় থাকবে না সেদিন, কারোর পায়ে জুতাও থাকবে না। সর্বপ্রথম পোশাক পরানো হবে সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিসসালামকে, অতঃপর কাপড় পরিহিত হবেন জনাব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর গা ঢাকা হবে নবীগণের। নবীগণের পরে সর্বপ্রথম পোশাক দেওয়া হবে মুয়াজ্জিনদেরকে। সেই মুয়াজ্জিন যাদেরকে দুই টাকার হুজুর মনে করেন আপনারা, নিম্ন শ্রেণীর ভাবা হয় যাদেরকে। মুয়াজ্জিনদের পরে উলামায়ে কিরাম, শহীদ, মুত্তাকি, আবেদ, muslim, মুমিন, সত্যবাদী, নেককার পুরুষ নারী, যাকে ইচ্ছা তাকে পোশাক পরাবেন allah. আর যাকে চাইবেন তাকে পুরোটা সময় উলঙ্গই রাখবেন। ভালো খারাপের চূড়ান্ত সিদ্ধান্ত হবে সেদিনই। ইরশাদ হয়েছে, রব্বে কারিমের পক্ষ থেকে ঘোষণা হবে, আজ হে অপরাধীরা, নেককারদের কাতার থেকে আলাদা হয়ে যাও তোমরা। সূরা ইয়াসিন আয়াত নম্বর উনষাট। তো সেদিন পৃথক হয়ে যাবে ইয়াজিদি সেনাবাহিনী এবং হুসাইনি সেনাবাহিনী। ফেরাউন, হামান, কারুন ও শাদ্দাদ সহ পৃথিবীর সকল অত্যাচারী সেদিন থাকবে একদিকে, অপরদিকে আরশের ছায়ায় স্থান পাবে নেককার ও আবিদ নির্যাতিত নারী পুরুষেরা। allah চাইলে তো ইহকালেও ইসলামপন্থীদের উপর কোনো বিপদ আসত না। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো মহান ব্যক্তির রক্ত ঝরত না, কাটা যেত না ওনার মাথা মুবারক। কিন্তু এই দুনিয়াটা তো পরীক্ষার জায়গা, কষ্টের স্থান। এখানে কষ্ট, ক্লেশ ও ক্লান্তি সয়ে নিয়েই অর্জন করতে হবে allah র সন্তুষ্টি।
খেয়ে দেয়ে আয়েশ করে মদ, জিনা আর মস্তিতে মত্ত থেকে জান্নাত পাওয়া যাবে বিষয়টা এমন নয়। দুনিয়াটা পরীক্ষার হল বলেই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো মহান ব্যক্তিকে বর্ষার আঘাত সইতে হয়েছে, রক্ত ঝরাতে হয়েছে কারবালার ময়দানে। ইয়াজিদের মতো জঘন্য ব্যক্তিকে allah তাআলা বসিয়ে দিয়েছেন রাজ সিংহাসনে। হিংস্র সীমার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা কাটার সুযোগ পেয়েছে দুনিয়াটা কষ্টের জায়গা দেখেই। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা যখন ইবনে জিয়াদের দরবারে উপস্থিত করা হলো, তখন সে হাতের লাঠি দিয়ে খোঁচা দিচ্ছিল ওনার ঠোঁটে আর বলছিল, মৃত্যুর পরেও চেহারাটা কেমন সজীব আর হাসি মাখা, এমন মানুষ দেখিনি আমি ইতিপূর্বে। সেখানে তখন উপস্থিত ছিলেন জায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি দাঁড়িয়ে বললেন, হে দুর্ভাগা, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঠোঁটে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চুমু দিতে দেখেছি আমি, সেই ঠোঁটে এভাবে খোঁচা দিও না তুমি। সুতরাং পার্থিব জীবনটা মূলত কষ্টের। কেউ তো নিশ্চিন্তে বিলাসী জীবনযাপন করছে ঘুষের টাকায়, আবার কেউ খুব কষ্টে দিনাতিপাত করছে হালাল উপার্জনে চলতে গিয়ে। কেউ তো যেভাবে ইচ্ছা সেভাবেই চলছে, আর কেউ প্রতিটি পদক্ষেপ ভয় করছে মহান allah কে। allah র দরবারে রোনাজারি করে রাত কাটাচ্ছে কেউ কেউ, অপরদিকে কেউ ডুবে আছে মদের পেয়ালায়। তারা কি সমান হয়ে যাবে? কোনো মহিলা হয়তো রাত পার করছে যায় নামাজে বসে, আরেক মহিলা নাচছে ঘুঙুর বেঁধে। এদের মর্যাদা কি সমপর্যায়ের হবে কখনো? বিয়ের পরে দৃষ্টি সংযতকারী আর বিয়ে করেও ব্যভিচারে লিপ্ত, এরা উভয় কি সমস্তরের? তো দুনিয়াটা পরীক্ষার হল বিধায় সংঘটিত হয়েছে কারবালার মতো বহু হৃদয় বিদারক ঘটনা। allah চাইলে তো সেসব নাও ঘটাতে পারতেন, তবে কেয়ামতের দিন ঠিকই allah চলে আসবেন সব কিছুর হিসাব নিতে। ইরশাদ হয়েছে, আর আপনার পালনকর্তা ও ফেরেশতাগণ সারিবদ্ধভাবে উপস্থিত হবেন, jahannam কে উপস্থিত করা হবে সেদিন। মানুষ তখন ঠিকই সব উপলব্ধি করতে পারবে, তবে এই উপলব্ধি তার আর কোনো কাজে আসবে? অন্যত্র ইরশাদ হয়েছে, মুত্তাকিদের নিকটে নিয়ে আসা হবে জান্নাতকে। আরেক আয়াতে বলা হয়েছে, তার উপর দিয়ে পুলসিরাতের মাধ্যমে পার হতে হবে তোমাদের প্রত্যেককেই। আরেক জায়গায় এসেছে, কিয়ামত দিবসে আমি ন্যায়ানুগ তুলাদণ্ড স্থাপন করব। সেদিন স্থাপিত হবে বাটখারা। বলা হবে, তারেক জামিল, প্রস্তুত হয়ে যাও হিসাবের জন্য। এই সমস্ত বয়ান কিসের স্বার্থে করতে তার জবাব দিতে হবে আজ তোমাকে। ভালো মন্দ প্রতিটা কাজের পরিমাপ হবে সেদিন। সর্বপ্রথম ওজন করা হবে স্বামী স্ত্রীর পারস্পরিক আচরণকে। নামাজ, রোজা, হজ, উমরা, যাকাত, তাবলিগ সব কিছুর হিসাব হবে পরে। আগে দেখা হবে পুরুষ হলে স্ত্রীর সঙ্গে এবং নারী হলে স্বামীর সঙ্গে তার ব্যবহার কেমন ছিল। এরপর হিসাব অন্যান্য সকল আমলের। এটা প্রসিদ্ধ বিশুদ্ধ হাদিসের বিপরীত কথা। সর্বপ্রথম হিসাব হবে বান্দার নামাজের।
অপর হাদিস অনুযায়ী সর্বপ্রথম মানুষের প্রাণ সংক্রান্ত বিষয়গুলোর নিষ্পত্তি হবে, কিন্তু স্বামী স্ত্রীর পারস্পরিক আচরণের হিসাব হবে সর্বপ্রথম। এ মর্মে কোনো বর্ণনা পাওয়া যায়নি কোথাও। নেকি ও পাপ ওজন করার পর নেকি যদি কম হয় তাহলে allahর কসম আগুনের কালো পোশাক পরানো হবে সেই লোককে। চেহারাটা তার কালো হয়ে যাবে অন্ধকারাচ্ছন্ন রাতের মতো। এক ফেরেশতা ঘোষণা দিবে, অমুকের ছেলে অমুক কিংবা অমুকের মেয়ে অমুকের নেকির পাল্লা হালকা হয়ে গেছে, আর সে ব্যর্থ দুর্ভাগা হয়ে গেছে চিরকালের জন্য। কুরআনে ইরশাদ হয়েছে, ফেরেশতাদেরকে বলা হবে এর গলদেশে বেড়ি পরিয়ে দাও, এরপর একে নিক্ষেপ করো jahannam এ। সূরা হাক্কা আয়াত নম্বর ত্রিশ থেকে একত্রিশ। পুরুষ হলে তার মুখের ভিতরে হাত দিয়ে টেনে নিয়ে যাবে ফেরেশতারা। দুনিয়ার পুলিশরা তো হাতে হাতকড়া পরায়, কিন্তু আখিরাতের পুলিশরা নিয়ে যাবে চোয়ালে চেপে ধরে। চোয়াল ধরে ফেরেশতারা এক টান মারবে, ফলে তা লম্বা হয়ে যাবে অনেক। সে তখন উলট পালট হতে হতে মিনতি করতে থাকবে, একটু দয়া করুন, একটু মায়া করুন। সে সময় ফেরেশতারা বলবেন, মহান দয়াময় allah ই তো দয়া করেননি তোমাদের প্রতি, আমরা আর কি দয়া করব। অপরদিকে মহিলাদেরকে তাদের চুলের মুঠি ধরে নিয়ে যাওয়া হবে jahannam এর দিকে। তারাও ডিগবাজি খেতে খেতে আর্তনাদ করতে থাকবে, একটু দয়া করুন, একটু দয়া করুন। প্রত্যুত্তরে বলা হবে, তাদেরকে মহান দয়াময় allah ই তো দয়া করেননি তোমাদের প্রতি, আমরা আর কি দয়া করব। প্রিয় ভাইয়েরা আমার, এগুলো নিজে থেকে বানিয়ে বলছি না আমি, বরং নবীজিরই বক্তব্য শোনাচ্ছি। তিনি এসব দেখে এসেছেন নিজের চোখে। আমার নবীর ইলম কোনো কিতাব পড়ে অর্জিত নয়, বরং সরাসরি allah পাক তার সিনায় ঢেলে দিয়েছেন এসব ইলম, যা মূলত allah পাকেরই ইলম। নেকির পাল্লা ভারী না হলে পরকালে রয়েছে কেবল দুর্ভোগ আর দুর্ভোগ। পাপীরা আফসোস করতে থাকবে সেদিন। তাদের আফসোসের কথা কোরআনে এসেছে এভাবে, আহা, মৃত্যুতেই যদি আমার সব শেষ হয়ে যেত, আমার ধন সম্পদ আমার কোনো কাজেই এলো না, আমার ক্ষমতাও বরবাদ হয়ে গেল। আর যদি কারো নেকির পাল্লা ভারী হয়ে যায়, তখন ঘোষণা দেওয়া হবে, অমুকের ছেলে অমুক বা অমুকের মেয়ের নেকির পাল্লা ভারী হয়ে গেছে, চিরস্থায়ী সফলতা অর্জন করে ফেলেছে সে, আজ থেকে দুর্ভাগা। আহারে, দুর্ভাগ্য তাকে ছুঁতে পারবে না কখনো। এই ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গে allah বলবেন, এই বান্দাকে জান্নাতি কাপড় পরাও, সজ্জিত করো জান্নাতের সাজে। আগে থেকে সে কাপড় পরিহিত থাকবে নাকি পোশাকহীন থাকবে তা allahই ভালো জানেন।
তো জান্নাতি কাপড় তো হবে একশো ত্রিশ ফুট মাপের, কিন্তু এই পুরুষ বা মহিলাটি তো মাত্র পাঁচ, ছয় কিংবা সাত ফুট, তাই সে ব্যক্তিটাও লম্বা হতে থাকবে। ক্রেন থেকে যেমন ডান্ডা বের হয় সেরকমই তারা লম্বা হতে থাকবে। একশো ত্রিশ ফুট হওয়ার পর সেই জান্নাতি কাপড় পরানো হবে তাদেরকে, মাথায় পরানো হবে নূরের মুকুট। তাদের চেহারা allah পাক উদ্ভাসিত করে দিবেন নূরানি আলোয়। দুনিয়াবি পরীক্ষায় পাশ করলে যেমন সার্টিফিকেট দেওয়া হয়, পরকালীন পরীক্ষায় পাশ হলে তেমনি সার্টিফিকেট দেওয়া হবে। তবে সেটা দেওয়া হবে ডান হাতে, আর ফেল করলে সার্টিফিকেট আসবে বাম হাতে। ফেল হওয়া লোকেরা কেমন আফসোস করবে তা বিবৃত হয়েছে কুরআনে। ইরশাদ হয়েছে, হায়, আমাকে যদি কোনো আমল নামা না দেওয়া হতো, আমার হিসাবটাই যদি না জানতাম আমি, আহা, মৃত্যুতে যদি আমার সব শেষ হয়ে যেত। আর যাদের আমল নামা তথা সার্টিফিকেট প্রদত্ত হবে ডান হাতে, তারা তো খুশিতে স্লোগান দিবে। কুরআন সেই স্লোগানটাকেই হা উম শব্দে ব্যক্ত করেছে। দুনিয়ার সামান্য পরীক্ষার নির্বাচনে পাশের সার্টিফিকেট পেলেই আনন্দে আত্মহারা হয়ে যায় মানুষ, অথচ সেই পরীক্ষা কিংবা ক্ষমতা কিন্তু একেবারে সাময়িক। নির্বাচনে জিতলে সর্বোচ্চ পাঁচ থেকে দশ বছর থাকতে পারে ক্ষমতায়। পরীক্ষার ফলাফল বেশি থেকে বেশি ষাট থেকে সত্তর বছরের জীবনেই কাজে আসবে শুধু। অপরদিকে ডান হাতে আমল নামা পেয়ে যাওয়ার মানে হচ্ছে চিরস্থায়ী জান্নাতের টিকিট পেয়ে যাওয়া। তখন খুশিটা কি পরিমাণ হবে চিন্তা করুন। অন্যান্যরা তখন জিজ্ঞেস করতে থাকবে, আরে ভাই, আরে বোন, তুমি কেমনে পাশ করলা পরীক্ষায়? এত বড় পরীক্ষায় সফল হলে কিভাবে? তখন সে বলবে, কুরআনের ভাষায়, আমি আগেই বিশ্বাস করেছিলাম একদিন হিসাবের মুখোমুখি হতে হবে আমাকে, তাই আমি সেই হিসাবের প্রস্তুতি নিয়েছিলাম। পার্থিব জীবনের রং তামাশা মোহিত করতে পারেনি আমাকে, বরং প্রতিনিয়ত বিভিন্ন পরীক্ষার কষ্টক্লেশের সম্মুখীন হয়েছি আমি। মানুষের হাসাহাসি আমাকে আরও দৃঢ় রেখেছে allah র পথে। বিভিন্ন লাঞ্ছনা গঞ্জনা দিন দিন allah র নিকটবর্তী করেছে আমাকে। সেসবের ফলাফল আজ আমার হাতে, সফল হয়ে গেছি আমি। এই দেখো আমার সফলতার সার্টিফিকেট। এমন লোকদের জন্যই রয়েছে allah র পক্ষ থেকে এই ঘোষণা। অতঃপর সে সুখী জীবনযাপন করবে সুউচ্চ জান্নাতে, যার ফলসমূহ থাকবে অবনমিত। তাদেরকে বলা হবে, বিগত দিনের আমলের বিনিময়ে খাও ও পান করো তোমরা স্বাচ্ছন্দ্যে। স্বাচ্ছন্দ্যের ব্যাখ্যা হলো, খাবার খেলে কোনো পায়খানা ধরবে না সেখানে।
পান করলে প্রস্রাবের বেগ হবে না কোনো। পুরো জান্নাতে নেই কোনো টয়লেট, ময়লার ট্যাঙ্ক কিংবা ডাস্টবিন, নেই কোনো বেসিন। কেমন আশ্চর্য ব্যাপার, সুবহানাল্লাহ। জান্নাতীদের খাবার দাবার সব হজম হয়ে যাবে একটু ঘামের মাধ্যমেই। দুনিয়াতে যত সুস্বাদু খাবার খান, বের হওয়ার সময় সেটা তত দুর্গন্ধময় হয়। সমুচা, পাকোড়া আর বিরিয়ানি যত মজা করে খান, বের হওয়ার সময় কিন্তু কষ্ট হয় তেমন, দুর্গন্ধও হয় অনেক বেশি। কিন্তু জান্নাতে এসবের কোনো বালাই নেই। জান্নাতে পাশাপাশি বসে থাকবে স্বামী স্ত্রী। ইতিমধ্যে এক ঝাঁক পাখি এসে বসবে তাদের সামনে। এক পাখি বলবে, হে রহমানের বন্ধু, আপনি কি আমাকে খেতে চান? অনেক মজা খেতে আমাকে। আরেকটা বলবে, না, আমি তার চেয়েও বেশি সুস্বাদু, আমাকে খান আপনি। আরেক পাখি বলবে, না না, আমার গোশত খেতে সবচেয়ে বেশি মজা, আমাকে খান আপনি। তো পাখিরা এভাবে নিজেরাই এসে ধরা দিবে জান্নাতীদের হাতে। জান্নাতীদের খাবার হতে প্রতিযোগিতা করবে তারা। আপনারা তো গ্রাম্য পরিবেশ পাননি, খান শুধু ব্রয়লার মুরগি, যেগুলো এক জায়গায় দাঁড়িয়ে থেকেই নিজেদের প্রাণ দিয়ে দেয়। সেগুলো খেয়ে কি শক্তি হবে আমাদের? যে মুরগি নিজেরাই পা নাড়াতে পারে না জীবন বাঁচাতে, সেগুলো খেয়ে আপনার পা নাড়াবেন কি করে? ধরার সময় যে মুরগি মুখে কাকা শব্দটাও করার ক্ষমতা রাখে না, সেগুলো ভক্ষণ করে যৌবন নষ্ট হবে না তো কি হবে? আমি তো গ্রাম্য পরিবেশে বড় হয়েছি, গ্রামেই কেটেছে আমার শৈশবে। তখন বিদ্যুৎ ছিল না, আর আমাদের বাড়িতে মেহমানের আগমনকে রহমত ধরা হতো। রাত বারোটা বাজে কোনো মেহমান আসলেও আমার দাদি বলতেন, বিসমিল্লাহ, allah র রহমত এসে গেছে, allah র রহমত এসেছে। সে সময়ই মুরগি জবাই করে শুরু হয়ে যেত রান্নাবান্না, আরও যত ব্যবস্থাপনা হতে পারে সব আরম্ভ হয়ে যেত তখন। আর বর্তমানে তো দিনের বারোটায় মেহমান আসলেও ঘরের বউয়েরা মনে মনে বলে, এই যে চলে এসেছে খাদকটা, না জানি কতদিন সইতে হয় এটাকে, কেন যে এসব ঝামেলা আমার ঘাড়ে এসে পড়ে সব সময়। আসলে বর্তমানে মানুষ কৃপণ হয়ে গেছে অনেক। যাই হোক, দেশি মুরগি ধরা কিন্তু অনেক কঠিন, সেগুলোর পিছু পিছু ছুটতে হয়। অনেক মুরগি থাকে, আর সামনে আর পিছনে মানুষ ছুটতে থাকে অনেকক্ষণ ধরে। আমাদের এক কাজের লোক ছিলেন, তাকে আমরা গামু চাচা বলে ডাকতাম। তো আমাদের বাড়িতে তো সময়ে অসময়ে মেহমান লেগেই থাকতো, তাই প্রায় সময় তাকেই মুরগির পিছনে ছুটতে দেখা যেত। ছুটতে ছুটতে ক্লান্ত হয়ে যেতেন তিনি, কিন্তু মুরগি ঠিকই কাকা করে ছোটাছুটি করতই তখনও। কিন্তু জান্নাতে এরকম হবে না, বরং প্রতিটি পাখি নিজেরাই এসে বলবে, জনাব, একে বাদ দিয়ে আমাকে খান। একটি পাখি বলে উঠবে, জনাব, আমি জান্নাতুল ফেরদৌসের ঘাস খেয়েছি, সালসাবিল ঝর্ণার পানি পান করেছি, আমি টেস্ট করে দেখতে পারেন আমাকে। তখন জান্নাতি বলবে, হ্যাঁ, তোমাকেই পছন্দ হয়েছে আমার, তুমি প্রস্তুত হয়ে যাও। সঙ্গে সঙ্গে সেটি সত্তর হাজার রকমের খাবারে রূপান্তরিত হবে।
প্রত্যেক প্রকারের স্বাদ হবে অপরটি থেকে ভিন্ন। সর্বশেষ যে লোকমাটি তার স্বাদ হবে সবচাইতে বেশি। খাওয়ার পর সেই পাখির হাড্ডিগুলোও মিলে তা আবার জীবিত হয়ে উড়ে যাবে। সুদ, ঘুষ, মিথ্যা প্রতারণা, চুরি, ডাকাতি, জুয়া এবং অবৈধ সবকিছু ত্যাগের বিনিময়েই পাওয়া যাবে উপর্যুক্ত নিয়ামত রাজি। allah যেহেতু দুনিয়ার মদ হারাম করেছেন, নিশ্চয়ই তিনি এর চেয়ে উৎকৃষ্ট মদ প্রস্তুত করে রেখেছেন জান্নাতে। যেন তিনি বলছেন, জান্নাতে এসে নাও, তারপর ইচ্ছামতো পান করতে পারবে মদ। ইরশাদ হয়েছে, পুণ্যবানেরা নিশ্চয়ই এমন পানপাত্র হতে পান করবে যাতে কাফুর মিশ্রিত থাকবে। অর্থাৎ জান্নাতে সব ধরনের নিয়ামত থাকবে অবারিত, যেটা যখন ইচ্ছা নিয়ে খেতে পারবে। আজকাল বুফেতে যেমন একাধিক ধরনের খাবার রাখা থাকে, যেটা যত ইচ্ছা নিয়ে খাওয়া যায়। জান্নাতটা অবশ্য পুরোপুরি বুফের মতো নয়, কারণ সেখানে নিজে করতে হবে না কিছুই, কাজের লোকই থাকবে অনেক। তারপরও জান্নাতীদের তো একাধিক স্তর থাকবে, সেটাই মূলত বোঝানো হয়েছে উপরোক্ত আয়াতে। allah তাআলা এখানে বলছেন, তুলনামূলক নিম্নস্তরের জান্নাতীরা নিজে ঢেলে পান করবে পানীয়। তার চেয়ে উচ্চস্তরের জান্নাতবাসীদের ক্ষেত্রে কুরআনের বর্ণনা ভঙ্গি হচ্ছে এমন, সেখানে তাদেরকে পান করতে দেওয়া হবে জানজাবিল মিশ্রিত পানীয়। অর্থাৎ তাদেরকে চাকরেরা এসে পান করাবে জানজাবিল মিশ্রিত পানীয়। মনে রাখতে হবে, সকল শ্রেণীর জান্নাতের জন্যই থাকবে অসংখ্য চাকর, সমস্ত কাজ চাকররাই করবে। শুধু স্তর ভিন্নতা বোঝাতে allah তাআলার বর্ণনা ভঙ্গি ছিল এমন। জান্নাতি পানীয়ের এক ফোঁটা যদি দুনিয়াতে কোনোভাবে এসে পড়ত, তাহলে দুনিয়ার সমস্ত পানীয় হয়ে যেত মিষ্ট, সুগন্ধিতে ভরে উঠত পুরো বিশ্বজগৎ। প্রিয় দর্শক শ্রোতা, আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন আপনার মতামত। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।